আসসালামু আলাইকুম। এতদিন আমি আপনাদেরকে যে সমস্ত ভিডিওগুলো শেয়ার করেছি বা যা আপনারা দেখছেন, সেই ভিডিওগুলোর কিছু অংশ আমরা এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব বা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখেন, আমরা বিভিন্ন প্রকারের কাজ করছি, তবে সব কাজগুলো আপনাদের সাথে এই মুহূর্তে শেয়ার করা সম্ভব না। কিছু কিছু কাজ আমরা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমরা যে সমস্ত কাজগুলো এতদিন করছি সেই কাজগুলো টোটাল একটা প্লাম্বিংয়ের কাজ। যদি না আপনি এই সমস্ত কাজগুলো দেখে থাকেন তো ঘুরে গিয়ে দেখে আসবেন আমাদের চ্যানেলের অন্য ভিডিওর মাধ্যমে আমরা উপস্থাপন করছি যে কোনো বিষয় নিয়ে। তো দেখেন, এই যে কাজগুলো যদি আপনি মনোযোগ সহকারে দেখেন বা বোঝার চেষ্টা করেন, তাহলে কিন্তু টোটাল একটা ভবনের যে সমস্ত কাজ, সব কাজগুলো আপনার আয়ত্তের ভিতরে বা আইডিয়ার ভিতরে চলে আসবে। যে কোনো মুহূর্তে আপনি একটা মিস্ত্রি বা একজন ইঞ্জিনিয়ারের সাথে এই বিষয়ে কথাবার্তা বলতে পারবেন বা তার সাথে এইটা আপনি ডিসকাস করতে পারবেন। দেখেন, এই যে কাজগুলো আমরা টোটাল কাজগুলোকে একটা ভবনের যে প্লাম্বিংয়ের টোটাল কাজ, সেই কাজগুলো আমরা ভেঙে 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 আপনাদের সাথে শেয়ার করছি। তো সব কাজগুলো তো আর আমাদের এক ভিডিওর মাধ্যমে দেখান সম্ভব না, তো সেই জন্য আমরা কিছু কিছু কাজ ওইখান থেকে, উল্লেখযোগ্য কিছু কাজ ওইখান থেকে নিয়ে এসে আমরা এইখানে বা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বা আলোচনা করছি। তো এই যে কাজগুলো, বিশেষ করে প্লাম্বিংয়ের যে সমস্ত ক্রিটিক্যালি কাজ, সেই কাজগুলোই নিয়ে আমরা আজকে আলোচনা বা কথাবার্তা বলার চেষ্টা করব। একটা ভবনের মূল যে কাজগুলো থাকে সেটা হলো সোয়ারেজ লাইন, ওয়েস্টাটার লাইন, এরপরে মোটরের লাইন, ওভারহেড ট্যাঙ্কির লাইন, সেফটি ট্যাঙ্কি, শোকয়েল, এই যে বিস্তারিত যে কাজ, এগুলো তো আমরা সংক্ষেপের ভিতরে যে ক্রিটিক্যালি পয়েন্ট যেগুলো সেইগুলো নিয়ে আলোচনা করছি। তো এর বিস্তারিত বিষয় আলাদা আলাদা করে আমরা ওই ভিডিওর মাধ্যমে সম্প্রচার করছি। এই যে কাজটা আমরা দেখছেন আপনারা, এই কাজটার কিন্তু আলাদা একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে আপলোড করা। তো ওইখান থেকে ওই ভিডিওতে আমরা এই লাইনটা কিভাবে করা যায় বা এই মোটরটা আমরা কিভাবে বসিয়েছি, ওভারহেড ট্যাঙ্কির সাথে কিভাবে কানেক্ট করছি, এরপরে সরি বিস্তারিত আমরা ওই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। তো যেই যেই বিষয়গুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে, তো ওই বিষয়গুলোই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। একটা ভবনের যে পরিমাণ স্যানিটারি কাজ বা ইলেকট্রিকের কাজ থাকে, দেখেন সব কাজ আলোচনা করা হয় না বা সব কাজের ভিডিও দেয়া হয় না। তো আমরা চেষ্টা করছি এ টু জেড কাজের ভিডিও আপনাদের মাধ্যমে বা আপনাদের সামনে উপস্থাপন করার। তো ওই যে কাজ, ওই কাজের কিছু অংশ আমরা এখানে কেটে কেটে এখানে এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছি। যেমন এই আমাদের যে সিঁড়ির যে হোলটা দেখছেন, এই হোলটা কিন্তু একটা ক্রিটিক্যালি একটা পয়েন্ট। এই পয়েন্ট অনেক সময় লাগে এর একটা হোল করতে বা এই ওয়াল কেটে পাইপ ছাদে ওভারহেড ট্যাঙ্কির সাথে কানেক্ট করতে। তো এই যে বিষয়গুলো আপনার মূল ফোকাসে রাখতে হবে যে যখনই আপনি নিজে একটা ভবনের কাজ করবেন, তখন আপনি ঢালাইটা কীরকম বানাচ্ছে, কতটুক সিমেন্ট দিচ্ছে, কতটুক বালু দিচ্ছে, কতটুক ইটে সুরকি ইটের সুরকি দিচ্ছে, এই সমস্ত কিছু বিষয় আপনি যেহেতু বাড়ি করছেন তো আপনারও কিছু আইডিয়া থাকা উচিত। কারণ আমরা অনেক সময় অনেক কিছু বলি যেগুলো বাস্তবতার সাথে মিল থাকে না। তো এইটা যেন আপনার বেলায় না হয় সেজন্যই কিন্তু আমাদের এই আলোচনাটা। এরপরে যে ফলসাদের ভিতরে যে আমরা কানেকশনগুলো করে থাকি, কিভাবে ট্রাপ ব্যবহার করা হয়, কোন লাইন ট্রাপ দেওয়া হয়, কোন লাইনে ব্যান।